বাংলাদেশে খুব শীঘ্রই গুগল পে চলে আসছে, এইটা নিয়ে কিন্তু মানুষজনের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে। কিন্তু ম্যাক্সিমাম লোকই জানে না যে গুগল পের অসুবিধাগুলো কি আর গুগল পে ব্যবহার করলে কি কি সুবিধা পাওয়া যাবে। তো যারা জানেন না তারা ভিডিওটা কন্টিনিউ করেন। আজকের ভিডিওতে গুগল পের সুবিধা এবং অসুবিধা দুটো নিয়ে আলোচনা করব। Let's get started. শুরুতে গুগল পের একটা সুবিধার কথা বলি, যেটা শুনলে আপনার মনটা ভালো হয়ে যাবে। গুগল পে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনাকে কোনো প্রকার কার্ড বহন করতে হবে না। অর্থাৎ আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে এই স্মার্টফোন দিয়েই কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন, অনলাইন ট্রানজ্যাকশন করতে পারবেন, বা আপনি যদি কোনো সুপার শপ থেকেও কেনাকাটা করেন তাহলে কিন্তু এই স্মার্টফোন দিয়েই পেমেন্ট করতে পারবেন। যেখানে আমাদের কার্ড পাঞ্চ করতে হতো বা যেখানে আমাদের কার্ড দিয়ে হচ্ছে লেনদেনটা করতে হতো, সেটা কিন্তু আপনারা স্মার্টফোন দিয়ে করতে পারবেন। এটা একটা বড় সুবিধা। এটা শুধু আপনি ন্যাশনাল না ইন্টারন্যাশনালও করতে পারবেন, বিমানেও করতে পারবেন, সব জায়গায় আপনি এটা করতে পারবেন। একটা দারুণ সুযোগ বলা যায়। এখন এইটারই একটা মারাত্মক অসুবিধার কথা বলি। প্রথমত হচ্ছে আপনার স্মার্টফোনটিতে এনএফসি সাপোর্ট থাকতে হবে। এখনও আমাদের দেশে যে স্মার্টফোনগুলো আসে 20,000 বা 25,000 বা 30,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে, তার মধ্যে ম্যাক্সিমাম কিন্তু এনএফসি নেই। এনএফসি না থাকলে কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন না। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনি যে ব্যাংকের কথা বলছেন, ওকে, সো এই যে ব্যাংক, এটা কিন্তু বাংলাদেশের সব ব্যাংক না, শুধুমাত্র একটা ব্যাংক, সেটা হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংকেরও আবার সব কার্ড না, সেটা হচ্ছে ভিসা কার্ড এবং মাস্টার কার্ড দুইটা। আর বাকি যে সাধারণ কার্ডগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আপাতত পারবেন না। এখন বিষয়টা হচ্ছে যে তাহলে যারা সিটি ব্যাংকের গ্রাহক আছেন, যাদের হচ্ছে ভিসা এবং মাস্টার কার্ড আছে, তারাই আপাতত ব্যবহার করতে পারবেন। তাহলে বিষয়টা একটু লিমিটেশন হয়ে গেল না? ওকে, আরেকটা বিষয় বলি, আপনি যখন কোনো একটা দোকানে গিয়ে কেনাকাটা করলেন, আপনি ধরেন এখন আপনি সিটি ব্যাংকের কার্ডও আছে, ভিসা কার্ড আছে, আপনি এটাকে গুগল পের সাথে যুক্ত করলেন। সো এখন আপনি পরিশোধ করতে গেছেন, কিন্তু তাদের এখানে গুগল পের সার্ভিসটা নেই, ঠিক আছে? যদি না থাকে তাহলে কিন্তু আপনি টাকা পরিশোধ করতে পারবেন না। অর্থাৎ সবগুলাতেও কিন্তু অ্যাভেলেবেল হতে হবে। সো অসুবিধা কতগুলো চিন্তা করছেন? আরেকটা সুবিধা নিয়ে আলোচনা করি, তারপর আরও অসুবিধা নিয়েও আলোচনা করব। গুগল পের একটা বড় সুবিধা হচ্ছে, আমরা যখন কোনো ট্রানজ্যাকশন করি নর্মালি এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে, তখন কিন্তু এই ট্রানজ্যাকশনটা প্রথমে কি করে বাংলাদেশ ব্যাংকে যায়, বাংলাদেশ ব্যাংক থেকে তারপরে আমরা যেখানে ট্রান্সফারটা করছি সেখানে যায়। এখন দেখা গেল যে বাংলাদেশ ব্যাংকে কোনো একটা প্রবলেম হলো সার্ভারে বা কোথাও একটা প্রবলেম হলো, তখন টাকাটা কিন্তু আটকে যায়। এই ধরনের প্রবলেমটা হয়, আবার একটু অনেক সময় সময়ও লাগে। এই ক্ষেত্রে গুগল পের কিন্তু এই সমস্যাটা নেই। অর্থাৎ আপনি অন্য কোনো ব্যাংকে যখন আপনি টাকাটা ট্রান্সফার করবেন তখন সাথে সাথে কিন্তু চলে যাবে, বাংলাদেশ ব্যাংকে যাচ্ছে না এবং ইনস্ট্যান্ট চলে যাচ্ছে। এটা হচ্ছে একটা বড় সুবিধা। এখন গুগল পে এর আরেকটা বড় অসুবিধা নিয়ে আলোচনা করি। যেহেতু গুগল পে শহরের লোকজন বা একটু আপার ক্লাসের লোকজন ইউজ করবে, সো তাদের হাতে ম্যাক্সিমাম লোকজনের হাতে কিন্তু আইফোন থাকে। সেই ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা আপনারা কিন্তু আইফোন ব্যবহারকারীরা পাবেন না। সো এটা আপনাদের জন্য একটা বড় একটা দুঃখের বিষয়। শুধুমাত্র অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরাই এই সুবিধাটা পাবেন, কারণ অ্যাপেলের কিন্তু নিজস্ব একটা পে সিস্টেম রয়েছে, যার কারণে অ্যাপেল এটাকে সাপোর্ট করে না।
গুগল পে চালু হলে কিন্তু ফ্রিল্যান্সাররা কিছু সুবিধা পাবেন, যেমন লেনদেনের ক্ষেত্রে তারা খুব সহজেই এটা ইউজ করতে পারবেন। সো ফ্রিল্যান্সারদের জন্য এটা একটা ভালো নিউজ। এবারে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে কথা বলি যে গুগল পে যদি আমরা ব্যবহার করে কোনো ট্রানজ্যাকশন করি বা কেনাকাটা করি তাহলে কত পার্সেন্ট চার্জ কাটবে। ওকে, সো এক্ষেত্রে প্রতিবেশী যে দেশ রয়েছে ইন্ডিয়া, সেখানে 0.5% চার্জ কাটছে। আবার কিছু কিছু দেশে হচ্ছে অনলাইনে কেনাকাটা, ট্রানজ্যাকশন বা পেমেন্ট বা হচ্ছে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার চার্জ, এগুলো কাজের জন্য তারা চার্জ কাটে না। আবার কোনো কোনো দেশে কাটছেও, কিন্তু এখন বাংলাদেশে আসলে কিভাবে এটা সিলেক্ট হবে বা কত টাকা রেঞ্জের উপরে গেলে তারা চার্জ কাটবে বা কত নিচে আসলে চার্জ কাটবে না, এই বিষয়গুলো এখনও স্পেসিফিক কিছু করেনি, হয়তো বাংলাদেশে আসলে পরে আমরা বুঝতে পারবো। এখন আরেকটা প্রশ্ন অনেকের মনে উদয় হতে পারে যে আমরা কি গুগল পে দিয়ে ক্যাশ আউট করতে পারবো কিনা, অর্থাৎ এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবো কিনা। সো প্রতিবেশী যে দেশ রয়েছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়াতে কিন্তু আপনার গুগল পে ইউজ করে তারা কিন্তু বুথ থেকে টাকা তুলতে পারে। তবে বাংলাদেশে এই সিস্টেমটা আসলে গুগল পে চালু করবে কিনা জানি না, তবে আমার মনে হয় যেহেতু ইন্ডিয়াতে আছে, বাংলাদেশে অবশ্যই চালু করবে। এটা কিন্তু একটা বড় সুবিধা বলা যায়। এখন গুগল পে সবচেয়ে বড় সমস্যাটা নিয়ে আলোচনা করি। এখন আপনি গুগল পে ইউজ করার জন্য শুধুমাত্র যে সিটি ব্যাংকে যায় একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং হচ্ছে মাস্টার কার্ড বা ভিসা কার্ড নেবেন, সেটা কিন্তু না। এখন আমার কাছে যে কার্ড রয়েছে, যদি সেই কার্ডে আমি ইউজ করতে পারতাম তাহলে কিন্তু এটা আমার জন্য কার্যকারী হতো। প্রত্যেকটা সুপার শপ বা যেখানে ডিজিটাল পেমেন্টের ব্যবস্থা আছে সেই সব জায়গায় যদি এই গুগল পেটা অ্যাভেলেবেল হয়, ঠিক আছে, তাহলে এটা আমাদের দেশে কাজে লাগবে। আর তাছাড়া আরেকটা বিষয় বলি, আমাদের দেশের ম্যাক্সিমাম লোক কিন্তু এখন পর্যন্ত স্মার্টফোন ব্যবহার করে না। আর যারা স্মার্টফোন ব্যবহার করে তাদের মধ্যে হচ্ছে এনএফসি সহ যে স্মার্টফোন আছে সেটা ব্যবহারকারীর সংখ্যাও কিন্তু খুব কম। সো সব মিলিয়ে আমি বলতে পারি যে গুগল পে বাংলাদেশে আসছে, এটা খুবই ভালো কথা, বাট এইটার কার্যকারিতা পেতে হলে আমাদেরকে হয়তো আরও 4 থেকে 5 বছর ওয়েট করতে হবে। যখন সব ব্যাংকগুলো অ্যাভেলেবেল হবে এবং কম দামি স্মার্টফোনগুলোতে এনএফসি চলে আসবে, তখন কিন্তু এটা আমরা স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবো। সো গাইস, গুগল পে সুবিধা অসুবিধা দুইটা নিয়ে আলোচনা করলাম। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।